হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? গুড মর্নিং সবাইকে। আমরা সবাই কুমিল্লা শহর যাচ্ছি ডাক্তারের কাছে। এখন আমরা বাড়ি থেকে রওনা দিছি। আর আমাদের সবুজ শ্যামল প্রকৃতি দেখতে কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা শহরে থাকেন তারা তো এই গ্রামের এই দৃশ্যগুলা খুব মিস করেন। আর আমরা যারা গ্রামে থাকি তারা তো প্রতিনিয়ত আমরা গ্রামের আনন্দটা প্রতিনিয়ত ভোগ করতেছি। কি আপু? আমি জানি সিএনজি পাইনি, দিনের বাজে দশটা। সবাই ধানের কাজ লই ব্যস্ত, ধান লই ফাড়াফাড়ি করতে আছে। মাঠের ধান ঘাটে আনে, ঘাটের ধান ঘরে নেয়। সব শুকাই রয়েছে, এত রৌদ্র, জমি পর্যন্ত শুকিয়ে গেছে রৌদ্রের কারণে, পানি শুকিয়ে গেছে। ও পিছনে যাই লাভ নাই তো, আমরা যত সামনে যেতে পারি ততই লাভ আছে। আগাই গেলাম। না নারকেলের অভাব না, আর আঙ্গ গাছে নি নারকেল শুধু চলি খায়। আল্লাহ দেখ দেখ, আল্লাহ দেখ দেখ, একজনের থাকলে না আরেকজনে কিনে খেতে পারবো, এক যদি এক রকম হয় কি কাঠটা কিনে খাইব নাই। কাকি শুনি আবার কাকি দৌড়াই না দিব শুনলে।
কি রে, এটা কার এটা
পাখির জীবন দিয়ে সুন্দর। হ্যাঁ কোনটা ডাক্তারের কাছে কচু ক্ষেত, জংলা কচু, কচু শাক। আসলে কচু শাক আপু রাইনতে খাটনি, খাইতে কিন্তু কষ্ট নেই। এই যে কচুর শাক দেখতে পাইতেছেন, কচুর শাক। ইয়াল্লা ডেউয়া মনো দশ বন্ধ হচ্ছে মাসাল্লাহ দিলা আপু, ডেউয়ার অভাব নেই। হ্যাঁ অবশেষে অপেক্ষার পরে আমরা একটা অটোর দেখা পাইছি। দেখি অটোটা আমাদেরকে নেয় কিনা। অনেকক্ষণ আসলে গ্রামের রাস্তা তো বসে থাকা লাগে অনেকক্ষণ।
দেখেন লইতো নি
এই স্টেশন আর এত লইতো না নিয়াঙ্গরে আতে ইয়া ফুইগে কে গে জানেনি বাবুল কাকার হুত ও আর গা আইয়ে গো পরীক্ষা দি গো গেরো কেরো কের হিসি দিয়ে আর গাইতেছে না সারি বুঝা বুঝা সুঝাই কইও।
কোন বাবু তুই দোকানে কাই বাবুল কাকার তুমি
ওই যে ইয়া মজুমদার বাড়ির মজুমদার বাড়ির বাবুল যে কইতো ওই যে হিসছে।
উল্টা ঘুরি খান না। হুম
হুম আমার পালাকমণি পরীক্ষা দিয়ে চলে আসছে।
একটু হেদিকে যা করি আইও ভালো আমার গায়ে উড়িয়ে গেছে।
আমার পালাকমণি এখন আইসক্রিম খাইতেছে, এখন
আরে
বিনা টাকায় পাউডার ছড়াইতেছে মাসুমে।
ইস রে।
আলাদা আলাদা বলে যা মানে
এখন আরে আরে তো মানা করেছে খাইতে না, তাই একটু খাইতাম পালা করতাম।
তোর কাজ খাইব।
ও না খাইতাম না, ওষুধ খাইতেছি না মা, খাইতাম না মনে ওষুধ খাই।
অল্প কত খাও, অল্প অল্প। দাঁড়াও, তোমার হাতে দে।
হুম
এই তো, দাঁড়াও, এই
ইয়া ইয়া ডাক্তার হইব।
এই এদুনি আহারাল্লা রে, কি মজা।
দাঁড়াও একটু দেই। যদি আবার গ্যাস্ট্রিক হয়।
আইয়েরা মনে হয়
হ্যাঁ এই আমি তো এখন আবার আমি নিঃশ্বাস পালাইতে পারি না, বুঝছো নি?
আচ্ছা, আর দিতে না।
সিএনজির অপেক্ষা করতে করতে আমগো
আল্লাহ তো আমো, আল্লাহ তো অল্প করে দিছে।
অটো হইলো আমগো।
আমো, ওই যে তোমার ওই
হ্যাঁ
এখন কুমিল্লা যাবো। ওই ওটা খাইয়ে
এটা এটা যাইব নাকি? এটা তো রাজাপুরের বেলঘরের গাড়ি ঘুরাইলো, কারণ অবশেষে আমরা অটোর দেখা পাইছি।
ও সামনেরটা তো দিবে
ফালাক খালামন্দিরে জ্বালায় না। হ্যাঁ
আট মিনিট
রে ফালাক ইয়ে জিহাদে যদি ইয়াত বইয়ে সামনে বইয়ে আমরা তিনজন মাস ও হইব। যাও খালামন্দির কাছে আল্লাহর হাওলা করে গেছে। আমি কিন্ডার জয় আনবো। হ্যাঁ কিন্ডার জয় আনবো। হ্যাঁ ওসব নিয়ে আয়। ওই না উঠো না, খালামন্দির জ্বালাইও না। তারপর নিগের কার্টুন চাইতে দিস. হ্যাঁ যাও।
তারপর বোরকা ইয়া করলেন, হ্যাঁ, দুই সাইডে দুজন বোরকা একটা সেট করে।
আচ্ছা ঠিক আছে।
অবশেষে আমরা সিএনজি পাইছি। অটো হ দশটা বাজে বাইরেছি।
পরীক্ষার ইয়া চলে তো, এই জন্য সিএনজি।
ও এসএসসি পরীক্ষা যে আল্লাহ সিএনজি অর্ধেক গেছে কিন পিজা।
দুই দিন তো বন্ধ ছিল পরীক্ষা।
ও আল্লাহ এমন কি রে। হ্যাঁ
রবিবার তো, এই জন্য একটু গাড়ি।
রাখি পূজা গো।